দুই নাবালিকা গণধর্ষণ কাণ্ডে গ্রেফতার আরও তিন। দুই নাবালিকা গণধর্ষণ কাণ্ড আরও তিনজনকে আটক করেন শ্রীনগর থানার পুলিশ। মোট সাতজনের বিরুদ্ধে শ্রীনগর থানার গণধর্ষণ মামলা করা হয়। তাদের মধ্যে তিনজন নাবালক এবং চারজন সাবালক। Bureau report, Tripura news eight.
উম, কতজন এখন অবধি আপনারা জালে তুলতে পারছেন?
গত ওই তেরো তারিখের আমরা থানার একটা দুই নাবালিকার ধর্ষণ কাণ্ডে ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা কেস নিয়ে তদন্ত করি। আমরা তদন্তে নেমে প্রথমে তিনজনকে আমরা আটক করি, পরবর্তী সময় আরও একজনকে আমরা অ্যারেস্ট করি। গত গতকালকে আমরা আরও বাকি তিনজনকে, সব টোটাল মোট সাতজনকে আমরা ওই কেসে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়। তাদেরকে আজকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।
তার মধ্যে কতজন নাবালক এবং কতজন সাবালক ছিল?
এর মধ্যে সাতজনের মধ্যে তিনজন নাবালক, বাকি চারজন সাবালক।